তুমি খালি ফোনই টিপতে চাও, একটা কথা কথা বলো।
এই, তোমার সাথে কি কথা বলবো? সারাটা দিন বাসার ভেতর তোমার সাথে কথা বলতে বলতে আমি পাগল হয়ে যাচ্ছি। ভাবলাম একটু ঘুরে আসি, এখানেও চলে আসছো। কিসের জন্য আসছো?
আচ্ছা, তোমাকে ভালো কথা বলে রেগে যাও কে?
রাখবে না তো কি করবে? কি করবে? রাখবে না তো কি করবে? আমার বাবা যে কি দেখে তোমার মতো একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিছিল। তুমি কি আর আমি কি? তোমার বয়স তো 40-এর উপরে, আর আমার বয়স মাত্র কেবল 17। আমি বুঝতে পারতেছি না আমার বাবার যে কি হয়েছিল।
তোমার কথা শেষ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তোমার যা খুশি তাই বলো।
হ্যাঁ বলবোই তো, তোমাকে বলেই বাকি। তোমার তো লজ্জা শরম নাই। তোমার জায়গায় আমি থাকলে কি করতাম জানো?
মেজাজটা যেন গরম করো না।
এই, তুমি কার উপর রাগ দেখাচ্ছ? কার উপর রাগ দেখাচ্ছ তুমি?
তুমি এত কথা বলো কেন?
তোমার সাথে কিভাবে কথা বলবো? তোমার সাথে আমার সুমিষ্টি ভাবে কথা বলতে হবে, তোমাকে আদর করতে হবে।
তোমাকে আমি কি দেইনি? টাকা পয়সা, গাড়ি বাড়ি সবকিছু তোমাকে দিয়েছি।
টাকা পয়সা দিছে তাই এমন কি হয়ে গেছে? এই, টাকা পয়সা কি মানুষের সুখ দেয়? তোমার গাড়ি বাড়ি আমাকে সুখ দিবে? আমার যেটা লাগবে তুমি কি সেটা আমাকে কখনো দিতে পারছো? মনের যে একটা শান্তি আসে সেটা কি তুমি আমাকে কখনো দিছাও? রাত হলে তুমি কি করো? অন্যদিকে ঘুরে শোও। আমি কেন তোমার সাথে থাকবো? আমার যেটা চাই তুমি তো আমাকে সেটা দিতে পারো না।
শুনো, মেজাজটা যেন গরম করো না আমাকে।
দেখো, চড়া মেজাজে তুমি আমার সাথে কথা বলবে না। তোমার এখনই এই অবস্থা, একেই তো তুমি হচ্ছে বয়স্ক একটা মানুষ, তারপরে তুমি প্রতিটা দিন রাতে বাড়ি ফেলো 4-3টা। কেন? আমি কি একটা মেয়ে মানুষ না? আমার কি আর কোনো চাহিদা নাই? তুমি এখনই এরকম করো, তাহলে আমার বয়স যখন 30-এর ওই পার যাবে তখন তো তোমাকে খুঁজেই পাওয়া যাবে না। তখন আমি কি করব? আমি তো একটা মেয়ে মানুষ, তাই না? তোমাকে আমি কি দেখে বিয়ে করছি? আমার বাবা কেন তোমার সাথে আমার বিয়ে দিল? আমি সারাটা জীবন কিভাবে কাটাবো? আমার তো আরো ভবিষ্যৎ আছে, তাই না? আমি তো চিন্তা ভাবনা করছিলাম আমার সুন্দর একটা সংসার হবে, আমার হ্যান্ডসাম একটা স্বামী থাকবে, তার ঘরে আমার বাচ্চা কাচ্চা হবে। না, তোমাকে তাহলে আমার কোনো কিছুই হচ্ছে না। তাহলে কেন আমি তোমার কাছে পড়ে থাকবো?
আর তুমি কি বললে? কি সুখ দিতে পারিনি আমি? কি সুখ দিতে পারিনি তোমাকে আমি? বলো, কি সুখ দিতে পারিনি?
তুমি কোন সুখটা আমাকে দাও?
তোমাকে সব সুখ আমি দেই।
দেখো, তোমাকে আমি ভালোই ভালোই বলতেছি, তুমি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও।
তুমি তো জানো যে আমার সমস্যা, আমার চিকিৎসা পাতে সব ঠিক হয়ে যাবে, তারপরে আমরা সংসার করবো, এলে কোনো টেনশন নাই গো।
তুমি থামো তো। তোমার সাথে বিয়ে হয়েছে গোটা একটা বছর, একটা বছর তুমি কি করছো? কিছুই করতে পারো নাই, কিচ্ছু করতে কখনো পারবেও না। আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না, আমি আজকে বাবার বাড়িতে চলে যাব।
সব হবে, সব হবে, আমার চিকিৎসা ঠিক হলে সব হবে, তুমি তো সব কিছু জানো।
আর রাখো তো তোমার চিকিৎসা। তুমি জীবনেও না, কি আর বলবো তোমাকে, তুমি জীবনেও একটা ওই অন্যরকম একটা ইয়াং ছেলেদের মতো হতে পারবে না। তোমার বয়সটা কি আছে? তোমার কি সেই বয়স আছে যে তুমি চিকিৎসা হয়ে আসবা? তোমাকে এত কথা বলে আমার লাভ কি কোনো? এই যে দেখো ধানগুলাকে দেখো, ধান, হ্যাঁ ধান গাছগুলো যখন এই যে কচি ছিল না তখন ঠিকই কিন্তু দাঁড়াই ছিল, কিন্তু দেখো এখন পেকে গেছে, ঠিক নেতিয়ে পড়ছে।
হ্যাঁ, ধান, এখন ধান।
ঠিক তোমারও হয়েছে একই রকম। তোমার তো বয়স হয়ে গেছে, তুমি আর কখনোই কচি ধান গাছের মতো হতে পারবা না। সেজন্য বলি কি, তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো যেতে দাও। কখন আর তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবা না।